প্রেমে পড়তে সবাই ভালোবাসে, তবে বছর ঘুরতেই দেবচন্দ্রিমা কিন্তু দর্শকদের জন্য নিয়ে আসলেন প্রেমে পড়া বারণ। তবে তিনি কি বার্তা দিতে চাইলেন? প্রেমে পড়তে কি মানা করছেন নাকি অন্য কোনো কিছু লুকিয়ে রয়েছে? আমার সঙ্গে রয়েছে Debchandrima Singha. Welcome to aadition Debchandrima.
Thank you so much. আমি প্রেমে পড়তে কাউকে বারণ করছি না, একটি বিশেষ কারণে আমাদের গল্পের নাম প্রেমে পড়া বারণ, তার জন্য আপনাদের প্রেমে পড়া বারণ দেখতে হবে। কেউ প্রেমে পড়বেন না এমনটা আমি বলছি না।
শুরুতেই বলবো, এই যে প্রেমে পড়া বারণ, প্রেমের সঙ্গে তো অনেক রেসপন্সিবিলিটি জড়িয়ে থাকে, তো দেবচন্দ্রিমার কাছে প্রেমের সঙ্গে রেসপন্সিবিলিটিগুলো কি?
রেসপন্সিবিলিটি মানে উল্টো দিকের মানুষটাও আমার সাথে ভালো আছে কিনা, তার মেন্টাল হেলথ, এগুলো আমার কাছে খুব ইম্পর্টেন্ট। মানে আর তো সেই ছোটবেলার মতো দাঁড়িয়ে নেই বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যাবো, হাত ধরে আইসক্রিম খাবো, এটা এখনকার প্রেম আর না। এখনকার প্রেম মানে অনেকটা বেশি দায়িত্ব, সেই মানুষটার ভালো খারাপ দেখা, তার কোনটায় ভালো হবে কোনটায় খারাপ হবে সেগুলো তাকে বুঝিয়ে বলা, বা উল্টো দিকের মানুষটাও আমাকে আমার গ্রোথে হেল্প করা। আমার কাছে প্রেমের মানেটা এই মুহূর্তে এটা।
দেবচন্দ্রিমা এখন অনেকটা আইসোলেটেড হয়ে গেছে, এটা বলা হচ্ছে যে খুব নিজের মতো থাকতে পছন্দ করে, তবে এরকম তো তিনি ছিলেন না। এই যে বদলে যাওয়ার কারণটা এক্স্যাক্টলি কি? মানে জার্নিটা কি খুব কঠিন ছিল?
না না, মানে একা থাকতে পছন্দ করি বা একা একা আছি এমনটা কোনো মানে না, খুব কাজে ব্যস্ত আছি, সবকিছু নিয়েই আমার মনে হচ্ছে যে কাজটা এখন আমার প্রায়োরিটিতে একদম প্রথমে আছে। কাজটা ভালো করার জন্যই একটু বলতে পারো যে সোশ্যাল কম হই আমি সব জায়গায়, কারণ সময় বের করে উঠতে পারছি না সত্যি কথা বলতেই। পরপর অনেকগুলো কাজ আছে, অন্য অন্য রকমের চরিত্র, যেগুলোর জন্য আমার বেশ অনেকটা সময় লাগছে, আর কোনো কারণ নেই।
প্রেমে পড়তে কি এই মুহূর্তে দেবচন্দ্রিমা ভয় পায়?
ভয় পাই না, একটু বলতে পারো কাজের জন্যই। আমার কাছে ওই যে প্রেম দায়িত্ব, আমার মনে হয় একটা মানুষের দায়িত্ব যদি পুরোপুরি ঠিক করে না নিতে পারি, শুধু প্রেম করছি বলে প্রেম করতে হবে এরকম আমার কাছে নয়। তো যে মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হবে আমি আমার ব্যক্তিগত জীবন এবং কাজের জায়গা সঠিকভাবে হ্যান্ডেল করার মতো অবস্থায় আছি, উল্টো দিকের মানুষটাকে ভালো রাখতে পারবো, তখনই আমি আবার প্রেম করতে চাই। অবশ্যই সঠিক মানুষ, আমার যদি মনে হয় সেই মানুষটা আমার জন্য ঠিক বা আমার মনে হয় জেনুইন লাগছে, তবেই আমি প্রেম করতে চাই আবার।
পছন্দের মানুষের তো কোনো তালিকা হয় না, তবে তাও সবার মনে একটা আঁকা তো থাকে যে এইরকম হলে ভালো হয়। দেবচন্দ্রিমার ক্ষেত্রে কি
জেনুইন হতে হবে, আর কিছু চাই না আমার। মানে ইন্টেনশন যেন পিওর থাকে, আমি যেমন তার ভালো চাই সেও যেন আমার ভালো চায়, একসাথে মিলে আমরা একটা ভালো বাড়ি তৈরি করব, ব্যাস জেনুইন হতে হবে।
মানে সেটা এখনো দেবচন্দ্রিমা পায়নি,
না,
তার জন্য কি কোথাও একটা খারাপ লাগা তো থাকেই যে তোমরা সবাই সেই বিষয়টার মধ্যে দিয়ে গেছি, ভাঙা গড়ার মধ্যে দিয়ে, তবে তাও
হ্যাঁ এটা তো মানে ঠিক আছে, মেনে চলতে হয়, অনেক কিছু জোর করে মানিয়েও নিতে হয়। কেউ খারাপ ভালো আমি বলতে পারি না কখনোই, আমিও সবার জন্য ঠিক নই, মানে আমারও পুরোটাই ভালো এমনটা তো একেবারেই নয়। তো সবার ভালো খারাপ মিলিয়ে আমরা মানুষ, তো আমি একটু মানে জেনুইন কাউকে পেলে আমার মনে হয় যাকে আমি বিশ্বাস করতে পারবো চোখ বন্ধ করে, যে আমি ছেড়ে দিচ্ছি তোমার উপর এটা, তুমি বাকি দায়িত্বটা নাও, এই দায়িত্ব নেওয়ার মানুষটা যদি পাওয়া যায় তবেই আমি প্রেম করতে চাই।
আসবো সিরিজের বিষয়ে, আহ, প্রেমে পড়া বারণ, এখানে তোমার চরিত্রটা এক্স্যাক্টলি কি?
আমার চরিত্রের নাম মিতুল। মিতুল খুবই শান্তশিষ্ট, ভদ্র, নম্র একটি মেয়ে, যে বাবা মার সিদ্ধান্তে বিশ্বাস করে, যে মনে করে যে বাবা মা তার ভালোর জন্যই যা বলছে সবকিছু ভালোর জন্য, এমন না যে জোর করে বাবা মার উপর কিছু চাপিয়ে দিয়েছে, ও ভেতর থেকেই বিশ্বাস করে যে বাবা মা যদি আমার জন্য কোনো সিদ্ধান্ত নেয় সেটা ভালোর জন্য নিচ্ছে। এই মেয়েটা শেষে রণর প্রেমে পড়ে যায়, কিন্তু সেই প্রেমটা, অনুভূতিটা প্রকাশ করে উঠতে পারে না। বাবা মাও যার জন্য ওকে ভুল বোঝে, মানে বাবা মা বুঝতেই পারছে না মেয়ে কি চায়, সেখান থেকে রণ আর মিতুলের প্রেমটা আর হয়ে ওঠে না, ছাড়াছাড়ি হয়ে যায়। রণ প্রেমে ব্যথা পায়, মিতুলও ব্যথা পায়। সেখান থেকেই হয়তো কোথাও আমাদের ভাবা যে প্রেমে পড়াই বারণ।
ইন্ডাস্ট্রিতে জায়গা করে নেওয়াটা কি খুব কঠিন ছিল আহ, তোমার জন্য?
ভীষণ স্ট্রাগল করেছি বলবো না, আবার কিছুই করতে হয়নি এটাও বলবো না। এটা তো এক্সপেক্ট করা ভুল, আমার জন্য সব সাজানো থাকবে, আমি জাস্ট গিয়ে বসে পড়বো। প্রত্যেকটা যে যে চাকরি করুক না কেন তাকে সেই জায়গায় নিজেকে যোগ্য, আমি যোগ্য কিনা সেটা প্রমাণ করতে হয়। নিজের যোগ্যতা প্রমাণ করেই আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠি। তো জায়গা করে নেওয়াটা বলবো না কঠিন, কিন্তু নিজের জায়গাটা ধরে রাখাটা খুব কঠিন।
সিঙ্গুর থেকে কলকাতা শহরে পাড়ি, সেই জার্নিটা কতটা কঠিন ছিল?
সেই জার্নিটা শুরু হয়েছিল রাজ চক্রবর্তীর হাত ধরে, যিনি আমাকে খুঁজে বের করেছিলেন যে এই মেয়েটাও হয়তো কিছু করতে পারে, যিনি বিশ্বাস করেছিলেন। সেই মুহূর্তে দাঁড়িয়ে যখন দেবচন্দ্রিমা দেবচন্দ্রিমা ছিল না, যখন দেবচন্দ্রিমা রাজদাকে অ্যাজ আ ডিরেক্টর চিনতো, যেখানে বলেছিল যে আমি এরকম একটা কাজ করতে চাই, যখন আমি অভিনয়ের অটাও জানতাম না, কিন্তু রাজদা কোথাও বুঝেছিল মেয়েটার মধ্যে চেষ্টা আছে, হয়তো পেরে যাবে। এই সুযোগটা তো সবাই ভরসা করে দিতে পারে না। রাজদা আমাকে সেই সুযোগটা দিয়েছিল, যেটা আমি সারা জীবন মনে রাখবো, যেখান দিয়ে আমার কাজের শুরু ইন্ডাস্ট্রিতে। কঠিন তো ছিলই, অনেক দূর থেকে এসেছি, অনেকটা পরিশ্রম করে এসেছি, অনেক aadition দিয়েছি, তো ফাইনালি আজকে যতটুকুই করে থাকি নিজের যোগ্যতায় করেছি, সৎভাবে করেছি, আশা করি আরো ভালো কিছু করব।
একজন মেয়ের পক্ষে ইন্ডাস্ট্রিতে সেই জায়গাটা পাওয়াটা অনেকটা কঠিন, এটা বলা হয়। তো তোমার পার্সোনাল ভিউ আমি জানতে চাইবো, তোমাকে কি কি প্রবলেমের সম্মুখীন হতে হয়েছিল?
আমাকে কোনো সেরকম কোনো প্রবলেম আমি জানি না তুমি কিরকম প্রবলেম বলছো, নিজেকে তো প্রমাণ করতেই হবে আমি অভিনয় করতে পারি কি পারি না, আমি তো সেটা করতেই এখানে এসেছি। তো এই স্ট্রাগলটাই আমাকে করতে হয়েছে, আমাকে শিখতে হয়েছে কাজটা কিভাবে করতে হয়। এখনো হয়তো পুরোপুরি আমি জানি না, এখনো শিখছি, আমি শিখবো আরো।
আলাদা রকম কোনো প্রবলেম আমার হয়নি।
আহ, দেবচন্দ্রিমা ঘুরতে পছন্দ করে, বেশ দেখলাম কিছু ছবি পোস্ট করেছিলে, কোথায় যাওয়া হয়েছিল, কিভাবে কাটিয়েছো?
আমি দেখো তুমি কোন ঘোড়াটার কথা বলছো আমি জানি না, কারণ আমি নিজে এত ঘুরি, আমি নিজেই মাঝে মধ্যে বুঝতে পারি না কোনটা কোথাকার ছবি। আর যখন পোস্ট করি এদিক ওদিক করে পোস্ট করতে থাকি। আমি প্রচুর ঘুরতে ভালোবাসি। রিসেন্টলি আমি গেছিলাম লাক্ষাদ্বীপ গেছিলাম, গোয়া, ওই ওই একটা ট্রিপ আমি করেছিলাম। চলছে, এই ঘোরা বেড়ানোর মধ্যেই আছি আর কাজ করছি।
কখনো লুকিয়ে প্রেম করে ধরা পড়েছো বাড়িতে?
হ্যাঁ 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 নিশ্চয়ই। স্কুল লাইফে যখন, এখনকার প্রেম কি আগে গিয়ে মাকে বলি যে একে আমার ভালো লাগছে, মা অ্যাপ্রুভাল দিচ্ছে যে আচ্ছা ঠিক আছে দেখ। এখন আর ওই ভয়টা তো নেই, মা এখন বন্ধুর মতো হয়ে গেছে। কিন্তু যখন স্কুলে পড়তাম মা তো বন্ধু ছিল না, মা তখন মাই ছিল, যে শাসন করতো যে এখন পড়াশোনা করো, এখন প্রেম আবার কি, প্রেম বোঝো নাকি, প্রেম কি জিনিস, সত্যিই বুঝতাম না এখন মনে হয়। তো ধরা তো পড়েছি, মারও খেয়েছি।
First kiss?
Class nine.
ছোটবেলায় আমরা অনেক অনেকেই প্রেমে পড়ে থাকি, তবে সেই প্রেমটা আহ, বেশি দিন চলে না, কারণ অনেক সেই প্রেমে প্রেম আর এখনকার প্রেমের মধ্যে তো অনেকটা তফাৎ রয়েছে। যারা ছোটবেলায় প্রেমে পড়েছে তাদেরকে কি বলতে চাইবে? কারণ অনেক সময় তাদের মন ভেঙে যায়, তারা হয়তো আর সেই আহ, বিশ্বাসটা ফিরে পায় না।
ছোটবেলার প্রেম সব ক্ষেত্রেই যে অনেকদিন টেকে না এমনটা ভুল। আমারই অনেক বন্ধুরা আছে যারা চোদ্দ পনেরো বছর প্রেম করার পরে বিয়ে করেছে। বাট অনেক কারণে আবার ভেঙেও যায়, কারণ আমরা অনেক ইম্যাচিওর থাকি তখন, বুঝতে পারি না সম্পর্ক কিভাবে হ্যান্ডেল করতে হয়। মন ভেঙে গেলে সেটাকে আবার নিজেকে নতুন করে গড়ে নিতে হবে। একইভাবে তো সারা জীবন চলতে পারে না, জীবন আমাদের খুব ছোট, আমাদের ভালো ভালো থাকাটা খুব ইম্পর্টেন্ট। যদি মনে হয় আমি সেই মানুষের সাথে ভালো আছি থাকবো, যদি মনে হয় পারছি না, কষ্ট করে কারোর সময় নষ্ট করার মানে হয় না, নিজেরও সময় নষ্ট করার মানে হয় না। আমি একটা জিনিসে খুব বিশ্বাস করি, যা হয় ভালোর জন্য হয়। সেটা ছ বছর পরে গিয়েও হয়তো কোথাও রিয়েলাইজ করি যে যা হয়েছিল হয়তো ভালোর জন্য হয়েছিল। ওই দুঃখ নিয়ে চেপে আঁকড়ে ধরে থাকার কোনো কারণ নেই।
বয়স বাড়ার সঙ্গে প্রেম বিষয়টি অনেকটা নিডের উপর আহ, দাঁড়িয়ে রয়েছে।
নিড, প্রয়োজন না, প্রেম তো মানে কম্প্যানিয়নশিপ।
এখন এই সময়ের কথা বলছি, বা
এই মুহূর্তে যদি বলো প্রয়োজন, আমার একদম প্রয়োজন নেই। আমার কাজের প্রয়োজন, আমি ভালো ভালো কাজ করতে চাই। প্রেমটা প্রয়োজনে হলে হয় না, তোমার আমাকে প্রয়োজন না, আমি চাই তোমার সাথে থাকতে। প্রয়োজন কিন্তু ফুরিয়ে যেতে পারে একদিন, চাওয়াটা ফুরোয় না। তো প্রয়োজন না প্রেমটা, প্রেমটা একটা অনুভূতি, প্রেম কমিটমেন্ট, তোমার সাথে আমি থেকেই যেতে চাই সারা জীবন।
দর্শকরা যারা প্রেমে পড়তে ভালোবাসেন তাদেরকে কি বলতে চাইবে?
প্রেমে পড়া খুব ভালো, সবাই ভালো থাকুন, ভালো থাকাটা ইম্পর্টেন্ট। যদি সঠিক মানুষের সাথে থাকা যায় তাহলে প্রেমের থেকে ভালো কিছু হয় না, আর প্রেম ছাড়াও কিছু হয় না। প্রেমটা জীবনে, ভালোবাসা, প্রেম খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সমস্ত কিছু ভালো রাখার জন্য, নিজের দুনিয়াটা রঙিন রাখার জন্য শুধু সঠিক মানুষটাকে চিনে নিতে হবে। সবাই প্রেমে পড়ুন। প্রেমের দিন চলে এসেছে, ফোরটিন্থ ফেব আমাদের প্রেমে পড়া বারণও আসছে, সেদিন সরস্বতী পুজো। প্রেমে পড়া বারণ দেখুন, কিন্তু প্রেমে পড়ুন।